এখন আমরা দেখব technology trends and digital ট্রান্সফরমেশন। শিল্পের যে বিপ্লবগুলো আমরা যুগে যুগে দেখে আসছি এবং সর্বশেষ যে শিল্প বিপ্লব, আমরা যেটাকে শিল্প বিপ্লব 4.0 বলি, এ কারণে আমরা ডিজিটাল রূপান্তরণের যে প্রক্রিয়াটা আমরা দেখছি, এই প্রক্রিয়া নিয়ে আমরা এখন সংক্ষেপে জানব। প্রথমে আমরা একটি সংক্ষেপে দেখে নিই যে ইন্ডাস্ট্রি রেভলিউশনগুলো, এই যে শিল্প বিপ্লবগুলো কিভাবে শুরু হয় এবং এক একটা শিল্প বিপ্লব আমাদের কি কি অবদান রেখেছে। প্রথম যেটা ছিল 18 শতাব্দীতে ইন্ডাস্ট্রি 1.0 যেটা বলে, যখন আমরা জলীয় বাষ্প ব্যবহার দেখি, যখন স্টিমের সব কিছু আমাদের কাছে আসতে থাকে। এবং একটা জিনিস দেখতে হবে যেটা হচ্ছে শিল্প বিপ্লবের সময় শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যে সমস্ত জিনিসগুলো আমাদের কাছে আসে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের পড়াশোনা, চাকরি বাকরি, কাজ সব কিছুর উপরে প্রভাব ফেলে। ফলে আমরা দেখেছি যখন জলীয় বাষ্প দিয়ে কাজ শুরু হয় তখন তা মানুষের জীবনযাত্রার উপরে ভীষণ প্রভাব ফেলে। তারপরে আমরা ইন্ডাস্ট্রি 2.0-তে আমরা দেখেছি যখন ইলেকট্রনিক্স, ইলেকট্রিকের ব্যবহার আসে। এরপরে 1900-তে আমরা ইন্ডাস্ট্রি 3.0-র কথা বলি। ইন্ডাস্ট্রি 3.0 হচ্ছে অটোমেশন, কম্পিউটারের ব্যবহার যখন আমরা দেখতে পারি, ইন্ডাস্ট্রি ওয়াইড অটোমেশনের অ্যাডাপ্টেশন। তারপরে 2000 সাল থেকে ইন্ডাস্ট্রি 4.0। ইন্ডাস্ট্রি 4.0 হচ্ছে মূলত ডিজিটাল ট্রান্সফরমেশন, ডিজিটাল প্রযুক্তিকে নিয়ে। আমরা বাংলাদেশ সরকারের ডিজিটাল ফিলোসফি জানি, যেখানে বাংলাদেশ সরকার বিভিন্ন জিনিস ডিজিটালি ট্রান্সফর্ম করছে। যেমন একটি উদাহরণ হতে পারে, আমরা যখন পাসপোর্টে আগে ফর্ম ফিল আপ করতাম তখন আমাদের একটা কাগজে ফর্ম ফিল আপ করতে হতো। এখন আমরা ডিজিটালি কম্পিউটারের মাধ্যমে একটি ক্লাউড বেসড অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমরা এই ফর্মটা ফিল আপ করি। এখন আমরা ডান দিকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে disruption changing the IT landscape. এখানে আমরা ডিসরাপশন বলতে বিভিন্ন ধরনের বাধা বিঘ্নের কথা বলছি, যে ধরনের বাধা কিংবা বিজনেসের মধ্যে যে ধরনের অসুবিধাগুলো তৈরি হয়, নতুন নতুন প্রযুক্তি যখন আসে তখন চিরাচরিত যে ব্যবসাগুলো থাকে এই ব্যবসার মধ্যে এক ধরনের খারাপ একটা আবহাওয়ার তৈরি হয়। যেই আবহাওয়াটা আমি এই সেন্সে বলছি সেটা হচ্ছে, দেখা গেল আমরা যে ব্যবসা করছি ওই চিরাচরিত ব্যবসার মধ্যে একটা পরিবর্তন আনতে হয়, তা নাহলে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, যেই প্রতিবন্ধকতা যারা কাটিয়ে উঠতে না পারে তাদের জন্য খুব কষ্ট হয়ে যায় ব্যবসায় সাকসেসফুল হওয়া, সফলতা অর্জন করা। তা আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকে এখানে যেহেতু এই যে চতুর্থ শিল্প বিপ্লবের কারণে আমাদের প্রযুক্তি কেন্দ্রিক যেই ধরনের পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনগুলো মানুষের ব্যবসায়ের পরিকল্পনা পরিবর্তন করার জন্য এবং প্রযুক্তির সাথে মিলিয়ে চলার জন্য ত্বরান্বিত করছে এবং প্রভাব সৃষ্টি করছে। যারা পারছে তারা টিকে যাচ্ছে, যারা পারছে না তারা টিকতে পারছে না। আমরা ব্লকবাস্টার নামে মুভির যে ভিডিও ক্যাসেট ভাড়া দিত, ওই দোকান যখন ভিডিও ক্যাসেট ভাড়া দিত, তখন আমরা দেখলাম নেটফ্লিক্স আসলো। নেটফ্লিক্স আস্তে আস্তে ডিজিটালাইজ করতে লাগলো মুভিগুলো। ফলে দেখা গেল ব্লকবাস্টার ব্যাংক্রাপসি করে চলে গেল, তারা বিজনেস মডেলটা অ্যাডাপ্ট করতে পারলো না। ওদিকে নেটফ্লিক্স নতুন প্রযুক্তি ব্যবহার করে তাদের বিজনেস এখন রমারমা, তারা এখন one of the biggest revenue generating companies in the world. So এই যে প্রভাবটা আমরা দেখব, টেকনোলজির যে পরিবর্তন, তার থেকে যে বিজনেসের যে প্রবণতা, বিজনেসের যে স্ট্র্যাটেজি, পরিকল্পনার পরিবর্তন করার প্রবণতা, তারপরে এটার কারণ হচ্ছে এবং এটার সাথে শেষমেশ যে কারণটার পরিপূর্ণতা আসবে ডিজিটাল ট্রান্সফরমেশনের মাধ্যমে। বাঁদিকে আমরা এখানে বাঁদিকে নিচে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে ডিজিটাল ট্রান্সফরমেশন, ডিজিটাল ট্রান্সফরমেশনের মধ্যে যে সমস্ত প্রযুক্তিগুলো ব্যবহার হচ্ছে এর মধ্যে রয়েছে AI engineering, distributed cloud and এজ কম্পিউটিং, privacy, 5G, intelligence business প্রসেসের মধ্যে আমরা বিজনেস ইন্টেলিজেন্সের ব্যবহারটা দেখব, ডেটা সায়েন্সের ব্যবহার দেখব, ইন্টারনেট অফ থিংস, আমি একটু পরে এটা নিয়ে বর্ণনা দিব। আমরা robotic process automation, human centered digital experience, remote and digital workplace, zero trust and cyber security. তো এই সমস্ত বিষয়গুলো as a whole is helping and transforming the way we live together. এর জন্যই আমরা দেখব যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, data science, মেশিন লার্নিং সব কিছুর ব্যবহার কেন এত জোরালো হয়ে গিয়েছে এখন। আমরা যদি এখন ডিজিটাল ট্রান্সফরমেশনের সংজ্ঞা দেখি, তাহলে ডিজিটাল ট্রান্সফরমেশন বলতে আমরা বলতে পারবো যে এটা একটি প্রক্রিয়া যা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে পরিবর্তিত ব্যবসায় এবং বাজারের প্রয়োজনীয়তা মেটাতে নতুন নতুন গ্রাহকের অভিজ্ঞতা দ্রুত পরিবর্তন করতে সাহায্য করে। এখানে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন একটি পণ্য বাজারজাত করবেন, আপনার মেইন টার্গেট থাকবে আপনার কি ধরনের ক্রেতা আছে তাদের চাহিদা মেটানো। ফলে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল ট্রান্সফরমেশন হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যে ক্রেতা রয়েছেন তাদেরকে নতুন নতুন অভিজ্ঞতার মাধ্যমে তাদের কাছে আপনার পণ্য পৌঁছে দেওয়া। উদাহরণস্বরূপ আমি নেটফ্লিক্সের কথা বলেছি, ব্লকবাস্টার থেকে নেটফ্লিক্স আগে যখন ডিভিডি ভাড়া দিত, পরে যখন ডিজিটাল ট্রান্সফরমেশনের সময়টা আসলো তখন আমরা দেখলাম ওরা ভিডিও স্ট্রিম করা শুরু করলো। আমরা ডিজিটাল প্রক্রিয়া যদি রিয়েলাইজ করতে চাই, বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের চারটি প্রযুক্তি ব্যবহার করতে হবে। একটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং, একটা হচ্ছে বিগ ডাটা, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ইন্টারনেট অফ থিংস। এখন আমরা এগুলোর সংজ্ঞা দেখি। প্রথমে ক্লাউড কম্পিউটিং সম্বন্ধে জানা যাক। ডান দিকে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আগে কোনো কিছু স্টোর করার জন্য, বিভিন্ন ধরনের ডেটা সংগ্রহ করার জন্য আমরা সিডি রাইটার ইউজ করতাম, আমরা ডিস্ক ব্যবহার করতাম, পেন ড্রাইভ ব্যবহার করতাম। এখন যেহেতু ডেটার পরিমাণ অনেক বড় এবং ডেটা যে কোনো জায়গা থেকে আমরা সুবিধা নিতে চাচ্ছি, অ্যাক্সেস নিতে চাচ্ছি, আমাদের ডেটা যদি আমি কোথাও রাখি, আমি চাই আমার ফোন দিয়ে আমি ওইটাকে দেখতে পারি, আমার কম্পিউটার আমি দেখতে পারি। ফলে আমাদের এমন একটা জায়গায় ডেটাটা রাখতে হবে যেখান থেকে আমরা যে কোনো ডিভাইস ব্যবহার করে ওটা অ্যাক্সেস নিতে পারি। ওটা যদি আমরা মনে করি তাহলে আমরা দেখব যে ক্লাউড কম্পিউটিং একটা স্টোরেজ, যেখানে আমরা স্টোর করি ডেটা। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ক্লাউড কম্পিউটিংয়ের যে সমস্ত সুবিধাগুলো, এগুলো এত বাড়া শুরু হয়েছে যে cloud computing has become more than storage. তাইলে আমরা কি বলবো, ক্লাউড কম্পিউটিং হচ্ছে কম্পিউটারের রিসোর্স, ওকে, যেখানে কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার রয়েছে, নেটওয়ার্ক ডিভাইস রয়েছে ইত্যাদি ব্যবহারের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবহার করে একটা সেবা বা সার্ভিস নিতে পারি। ওকে, ক্লাউড কম্পিউটিং একটা টেকনোলজি না, এটা হচ্ছে কয়েকটি টেকনোলজির কাজে লাগিয়ে তৈরি করা একটা ব্যবসায়িক মডেল। ওকে, একটি বিশেষ পরিষেবা আমরা বলতে পারি। এই মডেলের ব্যবহারকারীরা বা ক্রেতারা চাহিদার গুরুত্ব দিয়ে বেশি কিছু চলমান প্রযুক্তির সমন্বয়ে বিভিন্ন রিসোর্স এবং সার্ভিস বিশেষভাবে বাজারজাত করার মাধ্যমে ক্রেতার কাছে পৌঁছে দেয়। অর্থাৎ আমরা দেখতে পারি যে ক্লাউড কম্পিউটিংয়ের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে। আমরা প্রাইভেট ক্লাউড বলি, পাবলিক ক্লাউড বলি, কমিউনিটি ক্লাউড বলি, এগুলো আমরা ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে এই সুবিধাগুলো ভোগ। এরপর আমরা দেখি বিগ ডেটা। যেহেতু ডেটা অনেক বড় হয়ে গিয়েছে, আমরা যদি কোনো ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার না করি তাহলে আমরা এই ডেটাগুলো, আমরা এই তথ্যগুলো থেকে কোনো অর্থবহ কোনো কিছুই আমরা অর্জন করতে পারি না। তাহলে বিগ ডেটা হচ্ছে high volume, high velocity, variety. Okay, so volume হচ্ছে বিগ ডেটার ক্ষেত্রে আমরা ভলিউম বলতে বুঝি হিউজ পরিমাণ ডেটা, অনেক data. Okay, it could be zettabyte, yottabyte, exabyte. Okay, velocity হচ্ছে গতি। কারণ হচ্ছে আমরা যখন এই তথ্যগুলো কোথাও এক জায়গায় সংরক্ষণ করব, আমরা যদি খুবই দ্রুতগতিতে এটা থেকে কোনো কিছু প্রসেস করতে না পারি এবং এই জিনিসটা আমাদের হাতে না পৌঁছায়, তাহলে এত বড় ডেটা দিয়ে আমরা কি করব যদি আমরা ঠিক মতো সময় মতো তড়িৎ গতিতে পেতে না পারি। সো যেই গতিতে তথ্য তৈরি, প্রক্রিয়াজাত সব কিছু করা হয় এবং চাহিদা এবং চ্যালেঞ্জগুলো যেগুলো আমরা সবসময় পেতে পারি ডেটা অ্যাক্সেস করার জন্য, এগুলো মিটিগেট করা যায়, এগুলো শুদ্ধভাবে সুরক্ষণ করে আমরা অ্যাক্সেস নিতে পারি, তাহলে আমরা এটাকে বলবো ভেলোসিটি। আর ভ্যারাইটি হচ্ছে বিগ ডেটা প্রসেসিংয়ে যে ধরনের চ্যালেঞ্জগুলো, যে সমস্ত অসুবিধাগুলোর সম্মুখীন আমরা হই, তার যে তথ্যর যে ভ্যারাইটিস রয়েছে, টাইপ রয়েছে, প্রকৃতি, এগুলোর মধ্যে যে ধরনের ডেটাগুলো বিভিন্ন ধাপে ধাপে আমরা ভেঙে চুরে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে আমরা ডেটাগুলো বিভিন্ন ক্লাস্টারে নিয়ে এসে প্রসেস করি, এর জন্য এটাকে বলে variety. Okay, so big data again has three V's. Okay, the three V's of big data is volume, velocity and variety.
তারপরে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে আমরা যদি কৃত্রিম উপায়ে প্রযুক্তির ব্যবহার করে বাস্তবায়িত করি এবং মেশিনকে, যন্ত্রকে আমরা মানুষের মতো চিন্তা করতে শিখাই, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কম্পিউটারকে মানুষের ব্রেইনের মতো মিমিক্স, কগনিটিভ চিন্তা করার শক্তি দিয়ে যে ধরনের প্রযুক্তি তৈরি করা হয় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডিপ লার্নিং এবং মেশিন লার্নিং হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু অংশ। আমরা এই ট্রেনিংয়ে এটা নিয়ে বিস্তারিত জানতে পারবো। এখানে আপনি ডান দিকে ছবিতে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে আমরা প্রেডিক্টিভ অ্যানালিটিক্স, আমরা বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী দিতে পারি মেশিন লার্নিং ব্যবহার করে। আমরা মানুষের কথা, ছবি এগুলো শনাক্ত করে কোনো একজনকে শনাক্ত করতে পারি। সবশেষ শেষে হচ্ছে ইন্টারনেট অফ থিংস। ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে আইওটি বলা যায়, যার বাংলা অর্থ হতে পারে বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটের সংযোগ। ইন্টারনেটের কানেক্টেড ডিভাইস বলতে আমরা এখনও বুঝি সেটা হচ্ছে পিসি, ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোন ইত্যাদি। কিন্তু প্রযুক্তির উন্নতির সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আরও অনেক ধরনের যন্ত্রপাতি ইন্টারনেটের সাথে কানেক্ট করছে। ওকে, এই যে যন্ত্রপাতিগুলো ইন্টারনেটের সাথে কানেক্ট করছে, তারা বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে ইন্টারনেটে পাঠাচ্ছে, ইন্টারনেটে যেয়ে ওগুলো প্রসেস হচ্ছে, প্রসেস হওয়ার পর আমরা একটা অর্থবহ কিছু পাচ্ছি। যেমন আমরা বিভিন্ন ধরনের চিপ যে ডিভাইসগুলোর মধ্যে থাকতে পারে, সেই ডিভাইসগুলো আমরা হয়তো হাতে পরি, ঘড়ি আছে, যে ধরনের ঘড়িগুলো থেকে আমাদের কত পায়ে হাঁটলাম কি বিষন্ত এগুলো ওরা ক্যাপচার করে। আমরা আমাদের টিভি, ফ্রিজ, গাড়ি, দরজার তালাতেও এখন ইন্টারনেট যুক্ত করা হয়, এগুলো থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে ওরা এগুলো পাঠাচ্ছে ক্লাউডের মাধ্যমে প্রসেস করার জন্য। এগুলোকে আমরা বলি ইন্টারনেট অফ থিংস। এখন আমি যদি সব কিছু একসাথে যোগ করি তাহলে আমি দেখব যে ডেটা সায়েন্স হচ্ছে, আপনি যদি বাঁ দিকের এই ছবিটাতে দেখেন, এখানে আমি ডেটা সায়েন্স হচ্ছে কোনো কিছু আমরা artificial intelligence, machine learning, deep learning এগুলো সব কিছু থেকে যেই ধরনের এই প্রযুক্তিগুলো মেশিনকে চিন্তা করা শেখা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা অন্বেষণের জন্য পরিসংখ্যান সরঞ্জাম সরবরাহ করা, এর মধ্যে মেশিন লার্নিংয়ের মধ্যে supervised learning, unsupervised learning, reinforcement learning রয়েছে, ডিপ লার্নিংয়েরও কতগুলো ব্যাপার রয়েছে, বিভিন্ন শাখা পোশাখা রয়েছে, ANN, CNN, RNN। এখন এই যে প্রযুক্তিগুলো, এগুলো থেকে আমরা যেই ধরনের তথ্য সংগ্রহ করি, ডেটা সায়েন্স হচ্ছে এই তথ্য সংগ্রহ করে সেগুলো বিশ্লেষণ করে অর্থবহ কিছু তৈরি করা। ওকে, এবং এর জন্য আমরা কিছু গাণিতিক অ্যালগরিদমিক প্রসেস, কিছু সরঞ্জাম, কিছু সায়েন্টিফিক এভিডেন্সেস, কিছু সায়েন্টিফিক প্রক্রিয়া আমরা ব্যবহার করব, যার ফলে আমরা এন্ড অফ the day একটা কিছু পাবো, যেমন হতে পারে একটা প্রোডাক্ট। উদাহরণস্বরূপ বলা যায় ড্রাইভারলেস কার, ওকে, চালকবিহীন একটা গাড়ি। তো আমরা ডেটা সায়েন্স ব্যবহার করে একটা চালকবিহীন গাড়ি তৈরি করতে পারি, যেই গাড়িতে যে গাড়িটা কোথায় যাবে, কিভাবে চলবে, কোনভাবে ম্যাপটা তার, কোন ম্যাপটা সে ব্যবহার করবে, সামনে কোনো লোক পড়লো কি না ওইটা সে ডিটেক্ট করবে, ওকে, কোনো একটা গাড়ি বেশি কাছ থেকে যাচ্ছে কিনা, সো ওইখানে দেখবো আইওটি, ইন্টারনেট অফ থিংসের ব্যবহার। ও রাস্তায় যখন চলবে তখন ও এআই ব্যবহার করবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকেও রিডিং নিবে কোন দিকে ঘুরতে হবে, ওকে, ওর যে ডেটাগুলো প্রসেস করবে ওগুলো থাকবে ক্লাউডে, সো আমরা ক্লাউড কম্পিউটিংয়ের ব্যবহার দেখছি এখানে। তো সব কিছু মিলে, সব টেকনোলজি সব কিছু মিলে data science combinedly with all this together will help us to create a product. Now data science itself is a part of computer science. তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে ডেটা সায়েন্সের কোথা থেকে কিভাবে আসলো, এবং শেষমেশ আমরা বুঝতে পারলাম যে ডেটা সায়েন্স হচ্ছে কম্পিউটার সায়েন্সের একটি অংশ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে যে বিগ পিকচারটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে computer science, machine learning, software development, business analytics, business statistical mathematics সব কিছু মিলে মাঝখানে data science. So everything together is an integral part of data science. কাজে আমাদের এখন পরিষ্কার হয়ে গেল আমরা কি জিনিসটা শিখতে যাচ্ছি, এই জিনিসটার ব্যাকগ্রাউন্ড আমরা জানলাম কীভাবে আসলো, ওকে। আমরা শিখলাম ইন্ডাস্ট্রি রেভলিউশনগুলো, ইন্ডাস্ট্রি 4.0 কারণে আমাদের ডিজিটাল ট্রান্সফরমেশন করতে হচ্ছে। ডিজিটাল ট্রান্সফরমেশন করার জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করতে হচ্ছে। আমরা চারটা প্রযুক্তির কথা জানলাম এবং এই প্রযুক্তিগুলোর টোটাল সব কিছু মিলে সব কিছুর পিছনে এক ধরনের ব্যাকবোন হিসেবে কাজ করছে ডেটা সায়েন্স, ওকে।